বাংলার জমিনে তরিকতকে ঘরে ঘরে দিয়ে বেলায়েতকে একেবারে সাধারণ পানির মতো যেই ব্যক্তি করে দিয়েছেন তিনি হুজুর গৌসে মাইজভান্ডারি কেবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাধারণ সাধারণ মানুষকে আমাকে এক ব্যক্তি বলতেছেন, হুজুর হদু আই হতে ওখানে জিয়ারত মাহফিলে গেছি, মাহফিল থেকে আসার সময় জিয়ারত করতে গেছি, আমার হাতে টাইম ছিল না, দ্রুত জিয়ারত করে আমি আর বাবা ভান্ডারির ওখানে যাই নাই, দ্রুত জিয়ারত করে আমি ঘরে চলে আসছি। ওমা, ঘুমের মধ্যে কেউ একজন আমাকে বলতেছেন, ও সময় এত কম ছিল, সময় এত কম ছিল। আমি আপনাদেরকে বলতেছি, বেলায়েতকে কারামাতকে একেবারে সাধারণ করে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়ে বাংলার জমিনের প্রত্যেক গ্রামের মধ্যে একজন আল্লাহর ওলি দাঁড় করিয়ে বেলায়েতের যেই মহা দোকান চমকিয়েছেন হুজুর গৌসে মাইজভান্ডারি কেবলা কাবা, সেটাও আহলে বাইতে রসুল, সেটাও আহলে বাইতে রসুল। সম্মানিত উপস্থিতি, এটা আমার নবীর হোমা রাইহানাতাই মিনাদ দুনিয়া, হাসান এবং হুসাইন এটা দুনিয়াতে আমার আউলাদের ঝর্ণা দ্বারা, আমার আওলাদের ঝর্ণা দ্বারা।